কংগ্রেস দল সিপিএম দলের কথায় পরিচালিত হবে না। এই দল শতবর্ষ প্রাচীন দল। সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরীর কথায় কংগ্রেস দলের নেতৃত্বরা পরিচালিত হবে কল্পনা করাও যথেষ্ট অবান্তর বলে মনে করছেন কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মন। কংগ্রেসের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মনের এই বিস্ফোরক মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ভূমিকম্প সৃষ্টি হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে রাজনীতিতে অসম্ভব বলে কোনো শব্দ নেই। 2023 সালে বিধানসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে জিতেন চৌধুরী এবং সুদীপ রায় বর্মন দলীয় সমস্ত মেকানিজমকে একপাশে রেখে দীর্ঘদিনের রাজনৈতিক শত্রু হাত ধরেছিলেন। 23 সালে বিধানসভা নির্বাচনে রাজ্যের বর্তমান শাসক দল বিজেপিকে উৎখাত করার জন্য পরস্পর বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এবং সিপিএম একে অপরের হাত ধরেছিল, কিন্তু অতি সম্প্রতি সেই মধুচন্দ্রিমার অবসান ঘটল। কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মনের এই বক্তব্য থেকে স্পষ্ট হয়ে গিয়েছে যে কংগ্রেস আর সিপিএমের হাত ধরবে না। অর্থাৎ কংগ্রেস দল শতবর্ষ প্রাচীন দল, আজ স্বাধীনভাবে চলার অঙ্গীকার ব্যক্ত করছে। রাজ্যসভার ভোটে কংগ্রেস দলের বিধায়করা সিপিএম দলের আহ্বানকে অগ্রাহ্য করে স্বাধীনভাবে নিজের সিদ্ধান্ত নিয়ে ভোট বয়কট করে। সুদীপ রায় বর্মন বলেছেন যে রাজ্যে গণতন্ত্র আজ বিধ্বস্ত, তারই প্রতিবাদেই কংগ্রেস বিধায়করা ভোটদানে বিরত ছিল। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং রাজনৈতিকগত দিক থেকে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, কংগ্রেস এবং সিপিএম যেখানে যৌথভাবে বিধানসভা নির্বাচন, বিভিন্ন উপনির্বাচন, লোকসভা নির্বাচনে লড়াই করছে, তাহলে এ রাজ্যে গণদেবতার সামনে আজ কি উত্তর দেবেন জিতেন চৌধুরী, সুদীপ রায় বর্মন? একে অপরের বিরুদ্ধে যেভাবে আজ কাদা ছোড়াছুড়ি করছেন, তাহলে কি ইতিপূর্বে যৌথভাবে লড়াই করার দিনগুলি কি সংকীর্ণ স্বার্থের দিন ছিল? অর্থাৎ সংকীর্ণ স্বার্থেই কি সুবিধাবাদী এই নীতি গ্রহণ করেছিলেন জিতেন চৌধুরী এবং সুদীপ রায় বর্মন? আজ দলীয় স্বার্থ সিদ্ধি হচ্ছে না বলেই কংগ্রেস এবং সিপিএম একে অপরের হাত ছেড়ে দিতে বাধ্য হয়েছে। রাজ্যসভার ভোটে কংগ্রেস সিপিএম দলের আহ্বানকে সম্পূর্ণভাবে খারিজ করে দিয়ে ভোটদানে বিরত ছিল এবং এই ঘটনায় সিপিএম রাজ্য নেতৃত্বরা যথেষ্ট অবাক হয়ে গিয়েছিলেন এবং তারা প্রকাশ্যেই সমালোচনা সুরে বলছেন যে দিল্লিতে যখন রাহুল গান্ধী সর্বভারতীয় স্তরে বিজেপিকে হটানোর পরিকল্পনা করছে, ঠিক তখন এ রাজ্যে সুদীপ রায় বর্মনের নেতৃত্বে কংগ্রেস দলের বিধায়করা বিজেপি দলকে সুবিধা পাইয়ে দিতে তৎপর হয়ে উঠেছে। এর পেছনে অন্য কোন রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কি? এ ধরনের প্রশ্ন তুলছেন সিপিএম দলের রাজ্য নেতৃত্বরা। রাজ্যসভায় সিপিএম দলের প্রতিনিধি সুধন দাসকে কংগ্রেস দলের বিধায়করা ভোটদান করেননি এবং এই ঘটনা থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে দীর্ঘদিন ধরে কংগ্রেস দল যেভাবে সিপিএমের বিরুদ্ধে লড়াই করে আসছিল, তারই প্রতিফলন দেখা যাবে আগামী দিন। কংগ্রেস দল সিপিএমের হাত ধরে চলবে না, সিপিএম আর কংগ্রেসের মুখাপেক্ষী হয়ে থাকবে না। লড়াইয়ের ময়দানে এবার কংগ্রেস এবং সিপিএম আজ কঠিন বাস্তবের মুখোমুখি। যদিও এই ঘটনার ফলে আগামী দিন রাজ্য রাজনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটবে এবং এই ঘটনা বিজেপি দলের জন্য এক নয়া মাইলস্টোন হতে যাচ্ছে।